এই প্রথম আমি কোনো পুজো উপলক্ষে নিজের হাতে মিষ্টি বানাইছি। আর আজকের ভিডিওটা থাকতেছে সরস্বতী পূজা নিয়ে, মানে আমরা কি করলাম সেই সব নিয়ে। তো যাই হোক, আগে বলেন তো সবাই কেমন আছেন? আমরা কিন্তু খুব ভালো আছি। আর এই যে দেখেন, আমি সকালবেলা ঘুম থেকে, মানে আমি অনেক সকালবেলা ঘুম থেকে উঠছি যাতে তাড়াতাড়ি করে আমি মিষ্টিটা বানায় নিতে পারি, মানে ছানাটা আর কি রেডি করতে পারি। কারণ ছানাটা রেডি করে তো এটাকে অনেক সময় আবার রেখে দিতে হয়, তারপরে যেন মিষ্টি বানাইতে হয়। তো যার কারণে আমি সকালবেলা ঘুম থেকে উঠেই আগে এটা বানাইতে নিছি। আর আমি কিন্তু আগের দিন সব চুলা টুলা পরিষ্কার করে রাখছি যাতে সকালবেলা উঠেই আমি মিষ্টিটা বানাইতে পারি। আর আমি দুইটা ব্যাচে মিষ্টি বানাইছিলাম, তো যার কারণে মানে মিষ্টির কালার দুই রকম হয়েছে। যেহেতু একটাতে হইতে পারবেন মানে হবে না আর কি জায়গা, সেজন্য আমি দুইটায় বানাইছি। আর সকালবেলা যখন আমি ওদেরকে উঠাবো পৃথিবীকে, তখন আমি শুনতেছিলাম ওরা তিনজনে গল্প করতেছে। মানে এটা ওরা প্রায়ই করে, মানে হচ্ছে ওই ছুটির যেই দিন আর কি ছুটি থাকে সেই দিন করে। তো আমার ছোটোবেলার কথা মনে পড়ে, সেটা হলো যে মানে আমরা যে ছোটোবেলায় এরকম শুয়ে শুয়ে বোনেরা বোনেরা গল্প করতাম, তো ওরা সেরকম ভাইরা ভাইরা গল্প করে। তো সেটা আপনাদের একটু শোনাচ্ছি, দাঁড়ান।
ってことは、ポルポが本読んでいるところ、ポルポが、本を違うページにする時の音のせいで起きたってこと？そう。で、海では。
আসলে ওই দিন না আমার অনেক বেশি তাড়াহুড়া ছিল, যার কারণে আমি বাসায় আর কোনো ক্লিপ নিতে পারি নাই। তো এই যে দেখেন, একেবারে সরাসরি চলে আসলাম মন্দিরে। আমি মানে মিষ্টি টিষ্টি বানাইয়া টানাইয়াও একটা ক্লিপ নিব যে সেটাও নিতে পারি নাই। তো এখন নিয়ে যাওয়ার সময় মনে হয়েছে আরে আমি তো মানে ভিডিও করি নাই। তো যাই হোক, আগে একটু জগন্নাথ দেবের দর্শন করেন সবাই। দেখেন দেখেন কি সুন্দর, মানে দেখলেই মনটা একদম ভরে যায়। তো এরপরে হচ্ছে আমরা যেটা করলাম, মানে আমাদের প্রসাদ, তারপরে হচ্ছে আমি যে মিষ্টি বানায়া নিয়ে গেছি, প্রসাদ বলতে আমি যে ফলগুলা নিয়ে গেছিলাম সেই সব, আর আমাদের নিজেদেরকেই আগে একটু শুদ্ধি করে নিলাম। কারণ কোনো রকম যদি কোনো অনিয়ম হয়েও থাকে বা ভুল ত্রুটি মানে যদি কিছু হয়েও থাকে যাতে সেটা কেটে যায়, সেই জন্য সব কিছু একটু মানে পুরোহিতরে দিয়ে হচ্ছে শুদ্ধি করায় নিলাম, যাতে মানে ভালোভাবে নিবেদন করা যায় মায়ের কাছে। তো এই কারণে আর কি। তারপরে উনি হচ্ছে সব ফল টল আর কি মানে সব কিছু এখন ওইখানে গুছায় আর কি দিবে, মায়ের চরণের পাশে আর কি রাখবে। তো এই কারণে হচ্ছে আমরা আবার ওনাকে একটু সাহায্য করতেছিলাম, মানে সব কিছু একটু বেড টেড করে দিতেছিলাম। আর এই যে দেখেন আমার মিষ্টি দুইটা দুই কালার, কারণ আমি দুই রকমের দুধ দিয়ে বানাইছিলাম, যার কারণে আর কি মানে এরকম হয়েছে। তো মানে দেখলাম আর কি দুই রকমের বানায় কেমন লাগে আর কি, তো সেইটাই আর কি। তো আর এই যে যেই সব ফলগুলো নিছি এখন ওনার কাছে আমি আর কি দিতেছিলাম যাতে উনি একটু সুন্দর করে সাজায় রাখতে পারে। আর আমি একটা জিনিস দেখলাম যে এইখানে না মানে বেশিরভাগই আস্তা আস্তা ফলগুলো আর কি মানে ঠাকুরের সামনে নিবেদন করা হয়। তো সেই কারণে মানে ভাবলাম যে একটু আমি না, একটা দাদা আর কি আমাকে বলল যে এক কাজ করি, মানে কিছু ফল কেটে তারপরে হচ্ছে আমরা দিই, সেটাও ভালো হবে। তো সেই জন্য হচ্ছে আমি মানে এই ফল এইগুলা রেখে তারপরে হচ্ছে ওগুলো আমি কাটতে গেলাম আর কি। আর ছেলেদের জন্য ওই যে খাতা নিয়ে গেছিলাম, তো সেই খাতা আর কি মায়ের চরণে রাখার জন্য সেগুলো ওইখানে রাখলাম। আর তারপরে আমি আবার মনে হইলো যে একটু ছবি তুলি, মানে যেটা আর কি কাজ আর কি সব সময়ের, সেটা না করলে হয়। তো আমি হচ্ছে রান্না যেখানে করে সেইখানে আইসা দেখি আমাদের পিউরানি তো রান্না বান্না শুরু করে দিছে। সে হচ্ছে মানে ওরা অনেক সকালে আসছে, ওদের কথা আমি কি বলবো, মানে ওদের কথা যতই আমি বলবো ততই কম হবে, কারণ ওরা সব সময় মানে মন্দিরে আইসা সব কাজ টাজ করে। এই যে দেখেন এইবার আইসা রান্না পর্যন্ত করতেছিল। তো আমি সব সময় আমাদের লেট হয়, ঠিকমতো যাইতে পারি না। তো আমি কাজের কাজ বলতে এই যে এইটুকুই করছি, শুধু ফল টল একটু কেটে তারপরে হচ্ছে দিচ্ছি, এই হচ্ছে আমার কাজ। আমি কিন্তু আর কোনো কাজ করি নাই। কিন্তু দাদা সেই হচ্ছে এসে খিচুড়ি টিচুড়ি বানানো সব কিছু। আর আজকের এই সরস্বতী পূজাটা মেনলি মানে নিজেরা নিজেরা করা যেরকম একটা হয় না, মন্দির থেকে করতেছিল না, ওটা হচ্ছে নিজেরা যে নিজেরা আর কি করা। তো যার কারণে মনে হইতেছিল যে নিজেদের বাড়ির পূজা নিজেরা নিজেরা করা, এরকম আর কি আমার কাছে ফিল হইতেছিল। কারণ লোকজন অত কম ছিল, বেশি ছিল না, মানে ঘরোয়াভাবে যেরকম করা। আর এইটা দেখে আপনারা অনেক বেশি আশ্চর্য হবেন যে তারা আসছে কিনা বিদ্যার দেবীর পূজাতে, আর সেখানে তারা কি করতেছে দেখেন, আমি আর এটা মুখে বললাম না। দেখেন সব মানে বাচ্চা যেই কয়টা আসছে সবগুলা বৈশা এইগুলা করতেছে, বুঝছেন? এরা নাকি আবার বিদ্যার দেবীর পূজা দিতে আসছে। তো এখন কিন্তু পূজা শুরু হয়ে যাবে, আমরা সেজন্য সবাই সিরিয়াল বাই সিরিয়াল বসে পড়লাম। যারা যারা আর কি আসছি সবাই অঞ্জলি দিব, সেই জন্য হইতেছে আমরা আর কি সবাই বসে পড়ছি অঞ্জলি দেওয়ার জন্য। আর এখন কিন্তু পূজা শুরু হয়ে গেছে, কিন্তু আমি আমার ছেলেদেরকে মানে কাছেই আনতে পারতাছিলাম না। সবাই হচ্ছে ওই যে আমাদের রাধিকার কাছে গিয়ে মানে সবাই বসে আছে, ওরে সবাই কোলে নিবে, মানে ওদেরকে যে কে কোলে নেয় তার ঠিক নাই, ওরা আবার ওকে কোলে নিবে, এই হচ্ছে অবস্থা। তো পূজা কিন্তু শুরু হয়ে গেছে। আর এই প্রতিমাটা ছিল মায়ের যে প্রতিমাটা, সেটা কিন্তু আরেকটা দিদির ছিল। তো ওনার মানে নিজের প্রতিমা আর কি, যে যেহেতু এখানে ছিল না, তো সেই জন্য আর কি ওনার প্রতিমাটা এখানে এনে রাখা হয়েছে, ওইটাতেই আমরা পূজা করছি। আর আমার পৃথু হচ্ছে খেলা করছিল, সে নিজে মানে এত বাচ্চা, সে আরও বাচ্চা হইতে চায়। তো তারপরে হচ্ছে আমাদের পূজা শেষ হলো। পূজা শেষ করে সবাই প্রসাদ নিয়েছি, নেওয়ার পরে প্রতিমার সামনে বসে এই যে সবাই এখন একটু গল্প গুজব করতেছিলাম, মানে যার যত কথা আছে সব এখন আর কি করতেছিলাম। তো এই ছিল আজকের আমার ভিডিও। আর মা যেন সবাইকে অনেক বিদ্যা বুদ্ধি দেয়। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন, বাই বাই, টাটা, সায়োনারা।